বৌমা, বৌমা, ও বৌমা।
জি আম্মা, কিছু বলবেন?
বলবো, বসো।
বলেন আম্মা, কি বলবেন আপনি?
জালাল কি ফোন দিছিল?
আরে হ আম্মা, আপনার ছেলে তো দিনে 2-3 বার করে ফোন দেয়।
বাড়ি কবে আসবো কিছু বলছে?
এইটা কি বলেন আম্মা, আপনার ছেলে বিদেশ গেছে মাত্র 11 মাস চলে। সুজন ভাইয়ের কাছে 3 কাঠা জমি বিক্রি করে গেছে। 2-3 বছর না থাকলে চলবো আম্মা?
তা অবশ্যই ঠিক বলছো, বাপ মরা ছেলে তো মনটা বোঝে না। তাছাড়া সুজন মিয়া তো জমিনটা পানির দরে কিনে নিছি।
না মা, সুজন ভাই কিন্তু জমি কিনতে চায় নাই, একরকম তারে জোর করে এই জমি দিচ্ছেন।
তা ঠিক আছে, তখন তো জমিন বেচা ছাড়া উপায় ছিল না।
তাইলে অযথা তারে দোষারোপ করেন না, সুজন ভাইয়ের মতো ভালো মানুষই হয় না।
ঠিক আছে, না দোষলাম, তা একটা কথা বৌমা।
কি কথা বলেন আম্মা?
যে বাড়ির ছেলে বিদেশ থাকে সেই বাড়িতে অনেক ভালো মন্দ পাক হয়, কিন্তু আমাদের বাড়িতে বিপরীত। কারণ কি? আমার ছেলে কি টাকা পাঠায় না বৌমা?
আম্মা, আপনার ছেলের নতুন চাকরি তো, তাই টাকা একটু কম পাঠায়।
আমার ফোলা বিদেশ গেছে 11 মাস হয়েছে, এখনো কি নতুন আছে?
এখন চলেন তো আপনারা খাইতে দেই।
আচ্ছা চলো।
আরে সুজন ভাই, আমি তো আপনাকে বাড়ি যাইতাছিলাম।
আরে ভাবি, আমি অত তোমার গোবরে যাইতেছিলাম।
ও আচ্ছা ঠিক আছে, কেউ কারো বাড়িতে যাওয়ানোর দরকার নাই। চলেন একটা কাজ করি, ওই গাছতলায় যাইয়া আমি কথাবার্তা সাইরা ফেলাই।
হ্যাঁ আচ্ছা
চলেন।
ও এই খবর, স্বামী বিদেশ পাঠাইয়া সুজন ভাইয়ের লগে তলে তলে হুক্কা টানে। যাই চাচি রে খবরটা কই আই.
আচ্ছা ভাবি, তাইলে কালকা কিন্তু দিও।
আচ্ছা দিমু দিমু, তুমি কোনো চিন্তা করো না।
আচ্ছা আচ্ছা, তাহলে যাই, কালকা কিন্তু দিও মনে কইরা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কস কি, ঘটনা কি সত্যি?
আরে হো, আমার নিজের কানে দেখছি। আরে না না থুকু, আমার নিজের চোখে দেখছি।
হ্যাঁ তাই তো বলি, ইদানিং সুজন মিয়া বৌমার কাছে ঘন ঘন আসে আর খিলখিলাইয়া হাসে।
এই তো চাচি বুঝতে পারছেন, তাড়াতাড়ি এই জুটিটা বাইঙ্গা দেন, তা না হইলে কিন্তু এরা সেঞ্চুরি করব।
কি সেঞ্চুরি? চেন পাইব কই আবার?
আরে সেঞ্চুরি না, সেঞ্চুরি না, সেঞ্চুরি মানে শত রান পূর্ণ করব।
কি সেঞ্চুরি? হাতে নাতে দৌড়ে লই বোর্ড আউট করে দিন।
আরে তাড়াতাড়ি করেন, দেরি করলে কিন্তু লেট হইয়া যাইব।
তাই তো বলি, আমার ছেলে টাকা পয়সা পাঠায় বাড়িতে, বালামন্দ পাকায় না, এই টাকাগুলো যায় কই?
টাকা কোথায় যাইব? রসের নাগর রে দেয়, সুযোগ পাইলেই হাত ধরে পালিয়ে যাইব।
অহন থেকে আর সুযোগ পাইব না, অহন থেকে আমি চোহে চোহে রাখবো।
আচ্ছা ভাবি, তাহলে রবিবারে কিন্তু দিও। রবিবারে যদি তুমি দেও আর কোনোদিন চাইতাম না, আর দেওয়া লাগবো না।
আচ্ছা ঠিক আছে, রবিবারেই পাইবেন, কিন্তু আমারটা কিন্তু রেডি করে রাখেন।
তুমি ভাবি কোনো চিন্তা করো না, তোমারটা আমি একেবারে রেডি করে আনবো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তাহলে মনে করে দিও কিন্তু। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা রবিবারেই পাওয়া যাবেন।
ইয়ে ইয়ে চাচি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ইয়ে চাচি ভালো আছেন?
ভালো আছি না মন্দ আছি ঠিক বুঝবার পারতাছি না।
এইটা কি কইলেন চাচি?
হ্যাঁ ঠিক বলছি, যে যুগ পড়ছে ভালো মন্দ বোঝার উপায় নাই। বৌমা, বৌমা, ও বৌমা
আম্মা।
বসো।
আম্মা কিছু বলবেন?
ইদারিং দেখি সুজন মিয়া ঘন ঘন আসে। আমার ছেলে যখন বাড়িতে ছিল তখন তো ঘন ঘন আসে নাই, ঘটনা কি?
আম্মা আপনার ছেলে বিদেশে থাকে, অনেক কাজ আপনি করতে পারেন না, তাই তারে দিয়া করাইতে হয়।
ঠিক আছে, আমার কাজগুলা করায়ও তারে দিয়া, আমার ছেলের কাজগুলা কিন্তু তারে দিয়া তুমি করায়ও না।
সবই করাইতে হয় আম্মা। এখন চলেন, আপনার ওষুধ খাওয়ানোর সময় হইছে।
আচ্ছা ঠিক আছে।
চাচি, চাচি, ও চাচি, চাচি।
আরে বাবা নিলয়, বসো বসো।
চাচি খবর কি, কোনো আলামত পাইছেন?
আরে হ, তুমি আমার একটা লাঠির ব্যবস্থা করে দাও।
লাঠি দিয়ে কি করবেন?
আরে আগামীকাল রবিবার ফাইনাল খেলা, লাঠি দিয়া বোল্ড আউট করুন।
ও বুঝতে পারছি, চাচি আমার ফার্স্ট বলার।
ট্যাম্পের মধ্যে আঘাত করুন।
সুজন ভাই, এই যে 2 লাখ টাকা, এখন কিন্তু সব টাকা পরিশোধ।
ও আচ্ছা আচ্ছা। আর এই যে ভাবি, তোমার শাশুড়ির নামে 3 কাঠা জমি আমি একেবারে দলিল করে নিয়ে আইছি। এই যে দেখছো, আমি একটা সুন্দর করে হেই তোমার শাশুড়ির 3 কাঠা জায়গা আমি আবার দলিল করে তারে দিয়ে দিলাম।
ধন্যবাদ সুজন ভাই।
আচ্ছা ভাবি, আচ্ছা তাহলে যাই এখন ভাবি।
ঠিক আছে ভাই, পরে আবার আইসেন আরেকদিন।
আচ্ছা ভাবি, আচ্ছা।
আচ্ছা ভাই। এই কি আম্মা, আপনার হাতে লাঠি কেন?
মারে তুই লাঠি দিয়ে আমার মাথায় একটা বাড়ি দে।
এটা কি বলেন আম্মা?
বৌমা আমি অপরাধী, আমার নিষ্পাপ বউডারে আমি ভুল বুঝছি।
আজকে আমি আপনার মাথায় বাড়ি দিব না, আজকে আমি আপনার হাতে আপনার জমির দলিল দিমু। আম্মা, আপনার জমিটা আপনার হাতে ফিরায় দেওয়ার জন্য এতদিন আমি ভালো মন্দ খাবার রান্না করতে পারি নাই, আপনি আমারে ক্ষমা করে দিয়েন।
বৌমা ক্ষমা তো আমার চাওয়া উচিত।
এই কথা বইলা আপনি আমারে লজ্জা দিয়েন না, কারণ আপনি যে আমার মা।
আমি দোয়া করি এরম বৌমা যে বাংলাদেশের প্রত্যেক ঘরে ঘরে হয়।